আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বিসমিল্লাহ আধুনিক কৃষি খামার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, স্ক্রিনে যেই হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো চিনা হাঁস এবং দেশি হাঁস। তো এই চিনা হাঁস এবং দেশি হাঁসের বাচ্চাগুলো আমি ক্রয় করছিলাম গত পাঁচ মাস আগে। এই দেশি এবং চিনা হাঁসগুলো আমি ক্রয় করছিলাম। তো আমি চিনা হাঁস বারোটার মতো, দেশি হাঁস দশটা, এভাবে আমি প্রায় বিশ থেকে পঁচিশটা হাঁস সংগ্রহ করছিলাম। তো এগুলা লালন পালন করতে গিয়ে আমি কোনো ফিড এবং অন্যান্য আদার খাওয়াই নাই, শুধু দেশীয় আদার খাওয়ানো হয়েছে, কোনো ওষুধপাতিও খাওয়ানো হয় নাই। ফলে আমার হাঁসগুলো মারা গেছে। তো তার ভিতরে আলহামদুলিল্লাহ তিনটা চিনা হাঁস, দুইটা দেশি হাঁস এখনও বেঁচে আছে। তো আমরা আসলে ভাবি যে খামার করা খুবই সহজ। তো আমি শেখার জন্য ছোট করে পাঁচটা দশটা করে লালন পালন করে শিখতেছি আসলে কতটুকু পরিশ্রম লাগে এবং কিভাবে লালন পালন করতে হয় সব কিছু ডিটেলস জেনে বুঝেই আমি ইনশাল্লাহ পরবর্তীতে খামার গড়ে তুলব। তো যারা নতুন খামার করতে চান অবশ্যই শিখে নেবেন। অনেকে প্রবাসে থাকেন এবং দেশে চাকরি বাকরি করেন, তারা চিন্তা করতেছেন যে কৃষি খামার খুবই সহজ। আসলে যে কোনো কাজ আপনি যদি শিখেন তাহলেই সহজ হয়, শিখার আগে কোনো কাজই সহজ থাকে না। শেখা খুবই কঠিন, শিখলে সহজ হয়ে যায়। তাই যারা কৃষি খামার দিতে চান, হাঁস পালন করতে চান, চাষাবাদ করতে চান, তারা অবশ্যই শিখে নেবেন। প্রাথমিকভাবে শিখে ধীরে ধীরে বড় করবেন। আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছি, তার পাশাপাশি গ্রামে পাঁচটা দশটা করে হাঁস এবং মুরগি এবং শাকসবজি ইত্যাদি চাষাবাদ করে শিখতেছি। তো যাই হোক, আল্লাহ তাআলার ইচ্ছা আমার অনেকগুলা হাঁসের বাচ্চা মারা গেছে। যত্নের অভাবে আমি সঠিকভাবে যত্ন করতে পারি না, হয়তো ভ্যাকসিনেশন করতে পারি নাই, তারপর কী কী ওষুধ খাওয়াতে হয় এগুলো করি নাই। জাস্ট গ্রামের পরিবেশে একদম কিছু ওষুধপাতি ছাড়াই নর্মালি লালন পালন করছি। তো কমেন্টে যারা বলবেন, যারা জানেন চিনা হাঁস কতদিন ডিম দেয়, কতদিন বয়সে চিনা হাঁস ডিমে আসে, অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমার পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়সী হাঁসগুলো দেখতে কেমন হলো, বয়স অনুযায়ী গ্রোথ ঠিক আছে কি না, এগুলো কমেন্টে জানাবেন। তো আশা করি সবাই কৃষি সেক্টরে আসবেন, তাতে কোনো সমস্যা নাই। অবশ্যই জেনে বুঝে শুনে আসবেন। কারো কথা শুনে চাকরি ছেড়ে চলে আসবেন, কারো কথা শুনে বিদেশ থেকে চলে আসবেন, বিষয়টা এমন না। আগে আপনি টাকা জমাবেন, জমে আস্তে ধীরে ছোটো পরিসরে করবেন, ধীরে ধীরে বড় হবেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।